No!
কি?
উপরে একটুখানি লেগে গেছে।
আজকে আমরা, কালকে আমাদের বার্থডে ছিল।
I am so sad. ও, ওরা আবার এটা দিয়েছে, আমি বলিনি দিতে। Thank you, thank you very much. আমি সত্যি বলিনি দিতে।
ওরা জানে, ওদের কাছে থাকে তো ডেট।
না, এখনো তো চার্জ কাটে।
কোথায়?
এখানে।
কালকে আমরা কেক কাটিনি।
এই যে এখানটা একটুখানি লেগে গেছে।
না, কালকে জন্মদিন ছিল না, তার আগের দিন ছিল, 3 তারিখে। তো আমরা সেদিন কেক টেক কিছু কাটিনি, আনা হয়নি, তাই জন্য আজকে এমনি খেতে ইচ্ছা করেছিল, প্লাস ভাবলাম, মানে আমি ভাবিনি, ওই ভেবেছে। আর দোকান থেকেও হ্যাপি বার্থডে ওইটা দিয়েও দিয়েছে। তো এখন আমরা দুজন এই কেকটা কাটবো, দুজন না, তিতলি কাটবে, তাই তো?
তুমিও কাটবে।
কেক কাটবে, Birthday cake celebrate করবে।
No!
এটা কি কেক জানি?
Cookie crumble cake.
Cookie crumble. এই কেকটা খাইনি, ফার্স্ট টাইম খাবো। তুই খেয়েছিস? খাসনি না?
তুমি খাও না তো আমি কোথা থেকে খাবো?
খেতেও তো পারিস, পেস্ট্রি যদি খেয়ে থাকিস।
এটার পেস্ট্রি হয় না, এটার পেস্ট্রি হয় না।
আমার তো মনে থাকে না। এটা কি আছে?
Cake pastry,
এটার ও
choco crunch, orange, cashew.
আচ্ছা, আমি অরেঞ্জ ভালোবাসি বলেও আবার ওইটা নিয়েছে, আমি বলিনি তাও নিয়েছে। আমার তো নিজেরই মনে থাকে না একবার খেয়ে কোনটা ভালো। দেখি একটু কাছ থেকে নিই, আলোর দিক ওখানে রাখ, এদিকে ঘুরিয়ে একটা ছবি। হ্যাপি বার্থডে, আমি গান করতে চাই,
ওটার একটা ছবি নেবে নাকি?
তুই কাট না। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Titli, happy birthday to you.
পোকা আসছে।
দে আমি খাওয়াই তোকে, আমি তোকে খাওয়াই আগে।
হুম হুম, thank you.
ভালো?
ভালো খেতে? আমার ভালো লেগেছে।
তুই পেলি না ওপরের ক্রিমটা পেলি শুধু?
কি? হ্যাঁ,
আরেকবার বল কেকটার নাম।
কুকি ক্রাম্বল কেক, মিও আমর থেকে।
কুকি ক্রাম্বল কেক, মিওমারো থেকে। বেশ ভালো। ওই দেখ পোকাটাকে ফেল, ওই যে।
একটু কুকি সাইডটা খেয়ে দেখবো। মেরা হি কেক হ্যাঁ, আমি খাই এদিক সেদিক থেকে যেরম করে আমার খুশি লাগে।
বেশ ভালো খেতে। হ্যাঁ, কাউকে দেওয়ারও নেই নেওয়ারও নেই, আমরাই খাবো।
ও শুধু ক্রিমই উঠলো। মোটেও না।
ভালো। কেকের কিরা, কেকের পোকা। ছোটোবেলা থেকেই যখন কেউ অন্য কেউ কেক পেস্ট্রি কেক কাটতো অন্য কারোর বার্থডে, ওর নজর থাকতো শুধু কেকের দিকে, কখন কেক কাটবে আর কেক দেবে। এখনও কেক খেতে এত ভালোবাসে,
এখন আমি নিজেও বানাই।
নিজেও বানায়। সেই জন্য আমি বলি কেক খেতে ভালোবাসিস, নিজে বানাতে শেখ, নিজে বানাবি খাবি, বার কতবার কিনে কিনে খাবি। হ্যাঁ, মাঝে মাঝে কিনেও খায়। আজকে যেমন বলছে দূর খেতে ইচ্ছা করছে, বানাতে ইচ্ছা করছে না। আমি বললাম তাহলে কিনেই খা, সেই জন্য অর্ডার করলো। কি
অরেঞ্জ জুসের মতো খেতে।
আমাকে দিচ্ছিস? আর বললাম না খাবো না, পেট ভরা, আর দিবি না আমার, পেট পুরো ভর্তি। কেরম এটা ভালো?
আমি ওকে, আমার অরেঞ্জ ফ্লেভার করে ভালো লাগে না, আমার এটা পছন্দ।
এটা কি
इसमें भर भर के আজকে রোজ পেটাল দিতে কেন এরকম দুটো পুচাক এমনি করে। ক্যাশু ব্লিস, ক্যাশু পেস্ট্রি
দেখি একটুখানি আমাকে দে। এইসব জিনিসগুলো এমন খাবো না বললেও মনে হয় যেন পেট ভরা থাকলেও মনে হয় একটুখানি খাই, দেখে মনে হলো খাই।
কেমনি
ভালো, রোজ রোজ গন্ধ।
স্ট্রবেরি সুইস রোল একটা বার করেছিল, ওটা আবার বন্ধ করে দিয়েছে। কি বলতে চাচ্ছিলে তুমি?
এটার কথা বলছিলাম, এটা খেয়ে বল কিরম।
ভালো চকোলেটি।
কমপ্লিট হয়ে যাবে তাহলে পুরো।
আরে পুরোটা না খেলে অল্প খাওয়া, তারপরটা আমি খেয়ে নেবো।
এটা তো ভালো, আগে তো খুব খেতিস, যখনই যেতাম এটা আনতাম। একটু তিতকুটে, চকলেট তো একটু তিতকুটেই হয়, ভালো লাগে খেতে। এটা আমারও ভালো লাগে। বাবা, পেট ভর্তি হয়ে গেছে।
পোকা আসছে।
এখন কি তাড়াতাড়ি অন্ধকার হয়ে যায়, 6টা বাজতেন বাজার আগেই পুরো অন্ধকার হয়ে গেছে চারিদিক। এইমাত্র 6টা বাজলো। ওই যে মানি ওখানটা বসে আছে।
কিছু দেখেছে ও।
ও মানি, কি দেখেছো? কিসের আওয়াজ হচ্ছে বলতো? প্লেন?